অবশেষে তুরস্কের ড্রোনের সহযোগিতায় উদ্ধার হলো ইব্রাহিম রাইসি সহ হেলিকপ্টারে অবস্থানরত পররাষ্ট্রমন্ত্রী এবং আরো অন্যান্য যারা ছিলেন তাদের লাশ উদ্ধার হলো। অবসান হলো খোঁজাখুঁজির। বিভিন্ন গ্রুপ দল বেঁধে খোঁজাখুঁজি করছিলেন দুর্গম এলাকায়।
بنده الان دقیقا جایی هستم که بالگرد حامل آقای رئیس جمهور و همراهانشون در اینجا.
অবশেষে টার্কিশ ড্রোন কাজে দিল। টার্কিশ সামরিক প্রযুক্তি এবং ড্রোন প্রযুক্তি যে কতদূর এগিয়েছে তা আবার প্রমাণ হলো। ইরান অনেকদিন অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে পুরনো হেলিকপ্টার দিয়ে কাজ চালাচ্ছে। ইরানের ইসলামিক বিপ্লবের ফলে ইরানের কতটুকু লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে সেটি খুব একটা গবেষণার বিষয় নয়, খুব সাধারণ একটা বিষয়।
کنش سریع برای امداد به رئیس جمهور و همراهانش خلبان و انا الیه راجعون.
ইরানের অর্থনীতির উপর যে প্রচণ্ড চাপ রয়েছে এটা আবারও প্রমাণিত হলো।
خادم الرضا، خادم جمهور ایران، آیت الله دکتر سید ابراهیم رئیسی، رئیس جمهور اسلامی ایران، در راه خدمت مراسم درجه.
কিছু কিছু সামরিক ক্ষেত্রে ইরান সাফল্য অর্জন করলেও সার্বিকভাবে ইরানের যে আন্তর্জাতিক সম্পর্কের অবনতির হওয়ার কারণে ইরান অনেকটা পিছিয়ে পড়েছে।